হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সারা বছরের জন্য লেবুর রস বা লাইম জুস সংরক্ষণ করবেন। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে লাইম জুস বা লেবুর রসও আপনারা নিয়ে নিতে পারেন। তো এগুলা আমি যেভাবে সংরক্ষণ করব আপনারা জাস্ট দেখে নিন। সংরক্ষণ করার কারণ হচ্ছে অনেক সময় অনেক কারিতে লেবুর রস ইউজ করা হয়, লেবুর শরবত তৈরি করা হয় বা অনেক কাজে লেবুর রসটা আসলে লাগে আমাদের প্রায় প্রতিদিনই। বাট দেখা যায় যে বিশেষ করে স্পেশালি রান্না এটা ইউজ করা হয়, দেখা যায় যে সবসময় লেবু ঘরে থাকে না, প্লাস অনেক সময় দেখা যায় যে বাজার অনেক দূরে যাওয়ার মতো অবস্থা নাই। সেজন্য আমি সবসময় এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই। আর যখনই ব্যবহার করার ইচ্ছা লেবুর শরবত কিংবা যখন কোনো তরকারিতে আপনারা ইউজ করতে পারবে চান তখন ইজিলি এটা আপনারা ইউজ করতে পারবেন। তো এভাবে আপনারা এগুলা সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আমি এখন শরবত বানিয়ে নিচ্ছি। যারা ডায়েটে আছেন তারা চিনি ছাড়া হালকা কুসুম গরম পানিতে শুধু লেবুর রসটা খেলে আসলে পেটের অনেক চর্বি কমে, অনেক কাজে আসে এটা। তো আমি এইভাবে চিনি ছাড়াই কুসুম গরম পানিতে এটা গুলে নিচ্ছি।